হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণী স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আমার আত্মজীবন ও আমার পাথেয় 57 পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা আগের ভিডিওটা না দেখে থাকলে আগে চ্যানেলে ঢুকে ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখতে পারেন। তো এখন আমরা 57 পৃষ্ঠার ছকটি পূরণ করে দেখব। তো 57 পৃষ্ঠায় রয়েছে দলে ভাগ হয়ে আমরা নিজেদের জীবনে ঘটে যাওয়া প্রত্যাশিত ঘটনার মানসিক চাপের পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে নিজের অনুভূতি, চিন্তা, ইচ্ছা ও আচরণ নিয়ে আলোচনা ও উপস্থাপন করেছি। আমাদের দলগত কাজ থেকে যে ধারণা পেলাম তা নিয়ে নিজের অভিজ্ঞতা থেকে যেসব কারণে সাধারণ মানসিক চাপ সৃষ্টি হয় তা বক্সটি পূরণ করে, যেসব কারণে সাধারণ মানসিক চাপ সৃষ্টি হয়। তো এখন আমরা এই যে 57 পৃষ্ঠার ছকটি রয়েছে তা পূরণ করে দেখাবো। তো 57 পৃষ্ঠার ছকটি পূরণ করি এখন, চলো দেখি। যেসব কারণে সাধারণ মানসিক চাপ সৃষ্টি হয়। ১ নম্বরে কোনো কিছুর হুমকি মনে করে বিপদের আশঙ্কা করলে বা ভয় পেলে। তো ২ নম্বরে আমরা লিখতে পারি নিজেদের সম্পর্কে নেতিবাচক চিন্তা ও অনুভূতি হলে। ৩ নম্বরে বিদ্যালয়ে বন্ধুদের সাথে মনোমালিন্যর কারণে। ৪ নম্বরে বাড়ির বদল, স্কুল পরিবর্তন বা বাবা মার বিচ্ছেদের মতো বড় কোনো পরিবর্তন হলে। ৫ নম্বরে কোনো জরুরি অবস্থায় অথবা চ্যালেঞ্জের কোনো কিছু মোকাবেলা করতে অথবা গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে মানসিক চাপ তৈরি হয়। ৬ নম্বরে জীবনে কোনো পরিবর্তন এলে একা এলাকা ছেড়ে বা অন্য কোনো এলাকায় চলে যাওয়ার কারণে বন্ধু ও আপনজনদের কাছ থেকে দূরে চলে গেলে কোনো দুর্ঘটনা ঘটলে মানসিক চাপ সৃষ্টি হয়। ৭ নম্বরে আমরা লিখতে পারি আত্মবিশ্বাস পরিস্থিতির সম্মুখীন হলে। ৮ নম্বরে নিজেদের বা অন্য কোনো প্রত্যাশিত পূরণ করতে না পারলে। ৯ নম্বরে আমরা লিখতে পারি আবেগ সময় যেমন বিষণ্ণতা, শোষণ, অপরাধ ও বন্ধতার আত্মবিশ্বাসের অভাব হলে। ১০ নম্বর বিভিন্ন প্রকার শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হলে। তো এইভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি ভালো কেমন লাগলো তা লাইক করে বলবেন। ধন্যবাদ।